আজকে যে ইসরায়েল গণহত্যা করছে ফিলিস্তিনের ওই মুসলমানদের উপরে, এটা কি আল্লাহর ইচ্ছে নয়? অবশ্যই অবশ্যই আল্লাহর ইচ্ছে। আল্লাহ তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেই দিয়েছেন যে তোমাদের উপরে বিপদ, আযাব, গজব আমার তরফ থেকে তখন নাজিল হবে যখন তোমরা আমি আল্লাহকে ভুলে দুনিয়ার পেছনে ছুটতে থাকবে, পাপাচারে লিপ্ত থাকবে, তখন তোমাদের উপরে আযাব গজব আমি পতিত করব। এটা কার কথা বলে দিয়েছে না? আর একটা বিষয় এখানে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই মুসলমানদের উপরে গণহত্যা চলছে, আল্লাহ করাচ্ছে মুনাফিকদেরকে চিনিয়ে দেওয়ার জন্যে যে তোমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। মুনাফিকরা সব চুপটি মেরে ঘাপটি মেরে বসে থাকবে মুসলমান হত্যা হলেও। তোমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যারা তোমরা মুমিন আছো তোমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কি প্রস্তুতি? যুদ্ধের প্রস্তুতি, জিহাদের প্রস্তুতি তোমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিচ্ছেন, সব মুসলিম বিশ্বের নেতারা চুপ আছে, মুসলিম বিশ্ব চুপ আছে, আর মুসলমানরা কি হচ্ছে? গণহত্যা হচ্ছে। আল্লাহ এটা দেখিয়ে দিচ্ছে, মুনাফিকরা সব চুপ থাকবে, চুপ থাকবে, তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকেই এই যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই, ওয়ামা তাশাউনা ইল্লা আই তাশা আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছে ব্যতিরেকে কোন বান্দার কোনো কিছু করার ক্ষমতা নেই। আল্লাহ বলছেন যে আমি আল্লাহর অনুমতি ব্যতিরেকে, ইচ্ছে ব্যতিরেকে কোন বান্দার কোনো কিছু করার ক্ষমতা নেই। আবার সেই আল্লাহই বলছেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ বিআইদিকুম, যে তোমরা লড়াই করো তাদের বিরুদ্ধে, তোমরা লড়াই করো, জিহাদ করো, সংগ্রাম করো ওই ইহুদিদের বিরুদ্ধে যারা তোমাদের উপরে নির্যাতন করে, জুলুম করে, তোমাদেরকে মারে, তাদের বিরুদ্ধে তোমরা লড়াই করো, যুদ্ধ করো, জিহাদ করো। যদি তোমরা লড়াই করো তাদের বিরুদ্ধে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিআইদিকুম, তোমাদের হাত দ্বারাই আমি তাদেরকে শাস্তি প্রদান করব। তাহলে মুসলমান যদি আজকে লড়াই করে তাদের বিরুদ্ধে, তাহলে সহযোগিতা করবেন কে? সাহায্য করবেন কে? আল্লাহ নিজেই বলছে। এবং তাদেরকে কি করবেন? অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন, তাদেরকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন, এবং তাদেরকে তাদের বিরুদ্ধে মুসলমানদেরকেই বিজয় দান করাবেন। সুবহানাল্লাহ। যদি মুসলমান ওদের সাথে যুদ্ধ করে, আল্লাহ সেটাই বলছে যে ফিলিস্তিনের মুসলমানরা এখন মরছে ইসরায়েলের হাতে, ইহুদিদের হাতে। ওই ইহুদিদের সাথে তোমরা লড়াই করো। কাতিলুহুম, তোমরা লড়াই করো। কাদের সাথে? ওই ইহুদিদের সাথে। এখন তোমরা কি করো? লড়াই করো। যদি তোমরা লড়াই করো, তোমাদের হাতেই আমি আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে শাস্তি দেব, লাঞ্ছিত করব, অপমানিত করব এবং তোমাদেরই আমি বিজয় দান করব। সুবহানাল্লাহ। এবং মুসলমানদের অন্তর আমি শান্তিতে ভরিয়ে দেব। সুবহানাল্লাহ। কিন্তু আজকে কই সেই মুসলিম নেতারা, কই সেই ওআইসি, কই সেই জাতিসংঘ? সব আজকে চুপ করে রয়েছে। কারণ ও তো মুসলমান মরছে, ও তো মুসলমান মরছে। আজকে দেখেন আপনি, একটা হিন্দু, একটা বৌদ্ধ, একটা খ্রিস্টান, একটা ইহুদি কে আপনি মেরে দেখেন, একটা মুসলমান মেরে দেখুন, দেখেন কি হয়। দেখলেন না? চলছে আওয়ামী লীগ নিধন, ওই যে 5ই আগস্টের আওয়ামী লীগ নিধন চলছে, ওর ভিতরে কে মুসলিম কে হিন্দু এসব দেখছিল ছাত্ররা? ওসব দেখছিল? পাশের রাষ্ট্র ভারত কি করলো? সংখ্যালঘুর সাপোর্ট মেরে দিল যে ওদের উপরে কি চলছে, কি চলছে, অত্যাচার চলছে, নিপীড়ন চলছে। ওরা কি করছে? ওরা কি করছে? ওই জালেমরা কি করছে আজকে? জালেমরা তো আজকে মুসলমানদের সম্পত্তি দখল করছে। শুনেছেন আপনারা ওয়াকফ বিল পাশ হয়েছে, আপনারা শুনেছেন না? কি করছে ওরা? আমাদেরকে সবক দেয়, আমাদেরকে কি করে? সবক দেয়। কারণ ওই যে হিন্দু মরছে, হিন্দু, ওই যে হিন্দু ট্যাগ লাগিয়ে দিয়েছে, হিন্দু মারছে। আচ্ছা, ওখানে হিন্দু মারছে না আওয়ামী লীগ মারছে বলেন তো? কার ঘর বাড়ি ভাঙছে? আওয়ামী লীগের না হিন্দুর? না তো। কিন্তু ওরা তো ওটা করবে। কিন্তু আজকে আমরা কোথায়? আমরা কোথায়? মুসলমান মরছে এক দুইজন নয়, 50,000-এরও বেশি মুসলমান হত্যা হলো। মুসলিম প্রধান দেশের প্রধানগুলি সব চুপটি মেরে ঘাপটি মেরে বসে আছে, জাতিসংঘ চুপটি মেরে বসে আছে, ওআইসি চুপটি মেরে বসে আছে। তোমরা শান্তি রক্ষা করবা, শান্তি রক্ষা কমিটি, তোমরা শান্তি রক্ষা কমিটি? এরা শান্তি রক্ষা কমিটি নয়, এরা সব হলো, এগুলো সব হলো ইহুদিদের চক্রান্তে এই সংগঠনগুলো তৈরি করা, ইহুদিদের রক্ষা করার জন্য, বিধর্মীদের রক্ষা করার জন্য, মুসলিমদের রক্ষা করার জন্য এগুলো না, মুসলিমদের রক্ষা করার জন্য এগুলো নয়। মনে রাখতে হবে মুসলমান, আল্লাহ বিপদ দিবে, আল্লাহ আমাদের উপরে আযাব গজব চাপিয়ে দেবে, কিন্তু ওগুলো আবার আমাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করতে বলেছেন। যারা মুমিন, সে মুমিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করতে বলেছেন।